কিরে হাসি, কি খাওয়াবো আজকে সকালে?
এই যে আজকে খাওয়াবো ওই চালের মধ্যে যে ছোট ছোট চাল থাকে না,
খুদ ফুড়ি না?
হ্যাঁ, অনেকদিন পর আজকে খুদের ভাত।
খুদের ভাত।
এই খুদ পুরপুরি, প্রতিদিন চাল পুরপুরি খাই, আজকে খুদ পুরপুরি।
এগুলা কি না বসে আছো আবার তুমি?
এই যে খুদ পুরপুরি খালি তো ভালো লাগবে না, তাই দুটা হাঁসের ডিম।
হাঁসের ডিম ভাজি করবা বুঝলাম, তো এগুলা কি ফ্রিজে?
এগুলা গুড়ে
হ্যাঁ, গুড়ে?
খাবেন?
কিসের গুড়ে?
গুড়ে খাওয়া হয়েছে জানেন না?
কিসের গুড়ে? কিভাবে? আমি দেখতেছি এগুলো গুড়া না অন্য কিছু।
এগুলা গুঁড়া হচ্ছে গুড়, খেজুরের, নারকেল, তারপরে চাল ভাজা সব একসাথে গুঁড়া বানাচ্ছে।
ও, এই গুড়া সেই গুড়া,
এইগুলো আবার
এগুলো খাইতে মজা হয় তো রে।
ওই যে ভাবি দেয়া গেছে, আমি খাতে খাতে আর একটু থুসি, খাতে হেভি লাগে। ওই বাড়ির ভাবি দিছে। এগুলা কিন্তু উত্তরাঞ্চলের মানুষ বেশি করে।
হুম।
এই দাঁতের তলে যখন ওই নারকেল পড়ে তখন সে স্বাদ লাগে। যা হয়ে গেছে, হয়ে গেছে, ডিম ভাজবো তাহলে হয়ে যাবে।
রান্না কত দূর হয়ে গেছে না?
খাবেন তো?
তো আসো আসো।
আচ্ছা, খাবেন খুদ পুরপুরি?
ও খাবো না কেন, ভালোই তো লাগে এগুলো।
মেলা দিন পর না খেলে
সকালবেলা গরম গরম একবারে মজাই লাগবে।
খুদ পুরপুরি আর হাঁসের ডিমের ভাজি। চলো ভাজালি ডিমটা।